Hello guys, Lona's Creativity তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লোনা, আজকে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের যে রুম, রুমের সামনেই একটা সুন্দর ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিতে আর এই ব্যালকনি থেকে আমি কিন্তু বাইরেটা পুরো দেখছি, বাইরের ভিউটা ভীষণ ভালো লাগছে। পাহাড়ে আসলে কিন্তু এটাই একটা মজা যে একটা সুন্দর ব্যালকনি যদি পাওয়া যায় রুমের সঙ্গে, তো রুম ব্যালকনি থেকে কিন্তু দারুণ ভিউ এনজয় করা যায়। আর ঘড়িতে বাজে সকাল আটটা, আর দেখো পেছনে মেঘগুলো কেমন উড়ে উড়ে আসছে, এসে পুরো পাহাড়টাকে ঢেকে দিল। জাস্ট পাঁচ থেকে দশ মিনিট আগেও কিন্তু ছিল একদম রোদ ঝলমলে, তো এর মধ্যেই দেখো কেমন মেঘগুলো উড়ে এসে পুরো মানে পুরো পাহাড়টাই ঢেকে গেছে। এত ভালো লাগছে, এত সুন্দর ওয়েদার। কার্শিয়াংয়ে কিন্তু মানে ওয়েদার মানে কি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ দেখছি, এক সময় রোদ, এক সময় কুয়াশা, এক সময় মেঘে পুরো পাহাড় ঢেকে দিচ্ছে। এত ভালো লাগছে। আজকে হচ্ছে আমাদের কার্শিয়াংয়ের সেকেন্ড ডে। তো আমরা এখন ফ্রেশ হয়ে স্নান টান করে একটু হালকা ব্রেকফাস্ট করব, করে আমরা আজকে সাইট সিনের জন্য বেরোবো। তো চলো আসো আজকের ভিডিওটা শুরু করা যাক।
সকালের ব্রেকফাস্টে এখানে আমরা নিচ্ছি আজকে ডিম পাউরুটি। আর আমরা এখন বেরোচ্ছি। দেখো চারিপাশে প্রচুর প্রচুর কুয়াশা, ভীষণ সুন্দর একটা পরিবেশ।
আমরা এখন জাস্ট বেরোলাম, গাড়িতে উঠেছি, আর আমরা এখন সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি। আর এই যে আজকে আমি আর তন্নিশ আমরা দুজনাই পড়েছি ম্যাচিং ম্যাচিং। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা এখন এসেছি হনুমান টেক, আর এটা কিন্তু একদম পাহাড়ের শেষ মাথা। আর দেখো আমার ব্যাক সাইডে রয়েছে I love কার্শীয়ং, তো সেই লেখাটা, তো এখানে আর কি ফটোশ্যুটের জন্য। আর এই যে পেছনে রয়েছে একটা অনেক বড় হনুমানজির মূর্তি, তো ভীষণ ভালো লাগছে। দেখো ওয়েদারটা খুব সুন্দর, একদম মেঘ কুয়াশা পাহাড়, মেঘ কুয়াশার খেলা চলছে। মাঝে মাঝে পাহাড় দেখা যাচ্ছে মেঘের ফাঁক দিয়ে, আবার কিন্তু মেঘ এসে ঢেকে দিচ্ছে। তো কার্শিয়াংয়ে তো ওয়েদার দেখার জন্যই আসা, খুব সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি। আর এটা হচ্ছে আমাদের সাইট সিনের প্রথম স্পট। তো চলো আমরা এখন যাচ্ছি ডাউহিল স্কুল। তো এটা হচ্ছে আমাদের সাইট সিনের সেকেন্ড স্পট। আর এই যে এখানে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ওর ঘুমের টাইম হয়ে গেছে তাই ও ঘুমিয়ে পড়েছে। তো চলো দেখা যাক। টুপিটা কই চলো, কাপড়ের টুপিটা
পকেটে ঢোকালাম তো।
এইটা না, যেটা পরাচ্ছিলাম ওই টুপিটা,
ওগুলো সব ঢুকিয়ে দিয়েছি তো।
ওই টুপিটা দাও, পরাবো না।
Hit it hit it.
আমরা এখন এসছি পাইন ফরেস্ট। তো চারিদিকে প্রচুর প্রচুর পাইন গাছ, পাইন জঙ্গলের, পাইনের জঙ্গল, ভীষণ সুন্দর।
Cow Hill forest.
আর তার মাঝে মাঝে দেখা যাচ্ছে কুয়াশা। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি।
পাহাড়ে এসে ফুচকা ট্রাই করলাম, আর পাহাড়ি এলাকার ফুচকা কিন্তু বেশ অন্যরকম একটা টেস্ট। আর দেখো ওরা ভীষণ হাইজিন মেনটেন্স করে কিন্তু এখানে ফুচকাগুলো রেডি করছে। তো দেখো ফুচকাগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, তো খেতেও নিশ্চয়ই ভালোই হবে। তো চলো টেস্ট করা যাক। আমরা এখন চলে এসেছি ইগল ক্র্যাক একটা পার্কে। তো পার্কটা ভীষণই সুন্দর, কিন্তু কুয়াশার জন্য ভালো মতো তোমাদেরকে দেখাতে পারছি না। তো বিশাল বড় একটা পার্ক, আর বিভিন্ন রকমের পশু পাখির এখানে মডেল করে করে রেখেছে। তো আমার ছেলেকে এখানে দেখাচ্ছি যে দেখো বাঘ মামা, তো ও কিন্তু দেখে একটু ভয়ই পেয়ে গেছে। তো বাচ্চা মানুষ কোনোদিনও দেখেনি, তো ফার্স্ট টাইম দেখছে। তো চলো পার্কটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
মাম্মা বেটা তুলবে হালু। আচ্ছা ভয় মা আছে তো, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ভেঙে যাবে কিন্তু।
কার্শিয়াংয়ে কিন্তু সারা রাস্তাতেই চা বাগান। তো এই পার্কের সামনেও রয়েছে বিশাল বড় একটা চা বাগান। তো পাহাড়ে আসলে চা বাগানের সৌন্দর্য কিন্তু একদমই আলাদা, ভীষণ ভালো লাগে। আর দেখো চা বাগান, বেশ কুয়াশা, তার সঙ্গে চা বাগান, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা অসাধারণ পরিবেশ। তো চলো তোমরাও দেখে নাও। আমরা এখন এসেছি পাগলাঝোড়া ফলসে, আর এটা আমাদের সাইট সিনের লাস্ট স্পট। আর এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে চারটে মতো। আর এখানেই শেষ হলো আমাদের কার্শিয়াংয়ের সাইট সিন। যতগুলো স্পট আমরা ঘুরেছি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা।